गलत तुझ में अगर कुछ है से किरण धूप की तो रात है।
শীত চলে এসেছে আর সঙ্গে বিয়ের ধুমও পড়েছে। ডিসেম্বর মাসে বাচ্চাদের ফাইনাল পরীক্ষা শেষ হয়ে যায়, পড়াশোনার ঝামেলা থাকে না, আর এর জন্যই মনে হয় এ সময় পারিবারিক সিদ্ধান্তে বিয়ের ধুম পড়ে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে চলে এসেছি বিয়ের দাওয়াতের একটা ব্লগ নিয়ে। আজকে আমরা চলে এসেছি বরিশাল ক্লাবের একটা হিন্দু বিয়ের দাওয়াতে। আমাদের দেশের সকল ধর্মের মানুষের মধ্যে কতটা সম্প্রীতির বন্ধন সেটা এই অনুষ্ঠানে এসে আরো ভালোভাবে অনুভব করলাম। হিন্দুদের চেয়ে আমার কাছে মনে হয়েছে মুসলমানরাই বেশি এসেছে। সকলের মধ্যে কত সুন্দর আন্তরিকতা, সকলে পাশাপাশি একই টেবিলে বসে একই সাথে খাওয়া দাওয়া করছে। আমরা এমনিতেই অনেক লেট করে এসেছি, তাই আসার পর পরে খাবার টেবিলে বসে পড়েছি। সবাই খাওয়া দাওয়া করতেছিল আর তার সাথে ফটো সেশন তো চলতেই ছিল। এই যে আমরা সবাই একসাথে একই টেবিলে খাচ্ছি, আর খাবারের কথা কি বলবো, আমার আসলে রোস্ট অনেক বেশি পছন্দ, আমি বরাবরই রোস্ট পছন্দ। আর এখানে স্পেশালি বলতে গেলে এখানে একটা ফিশ ফ্রাই ছিল, আর সেটা আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছিল। আমাদের খাবার দাবার শেষ করে আমরা চলে যাই স্টেজে। বিয়ের দিনে মনে হয় সব থেকে টেনশনে থাকে বর বউ, আর সব থেকে রিল্যাক্সে থাকে বন্ধু বান্ধব। এখন আমাদের ফটোশুট চলছে। নতুন বউয়ের সঙ্গে আমাদের ড্রেসের কালার ম্যাচিং ম্যাচিং দেখে মনে হতে পারে সবই পূর্ব পরিকল্পিত, কিন্তু আসলে না, এটা একদমই কাকতালীয়ভাবেই হয়ে গেছে। যাই হোক, কিন্তু ম্যাচিং ম্যাচিং হওয়াতে বেশ ভালোই লাগতেছিল। বউ তো সারাদিন ছবি তুলতে তুলতে ক্লান্ত। এমন এক এমন একটা দিন সব মেয়েদেরই স্বপ্ন থাকে, লাল টুকটুকে শাড়ি পরে বউ বসে থাকবে তার রাজপুত্রের জন্য। আমার জীবনেও কিন্তু এসেছিল এমন একটা দিন, আর সেটাই আমার মনে পড়ে যাচ্ছে। এখানে আমরা নিজেরা কিছু ফটোশুট করছিলাম, আর এই যে আমার ভাইয়ের ছেলে আর আমরা তিনজন, মানে আমাদের পরিবার, আমরা চারজনে মিলে ফটোশুট করতেছিলাম। যাই হোক, এখানে সবার সাথে সবার আন্তরিকতা দেখে অনেক বেশি ভালো লাগতেছিল। ভিডিওটি যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই যে দেখেন আমার মেয়ের অবস্থা, মিউজিক ছাড়াই সে নাচানাচি শুরু করে দিয়েছে। বিয়ের দাওয়াতে আসবে আর আমার মেয়ে নাচ করবে না, সেটা তো হতে পারে না, কি বলেন তাই না? বরিশালের ভিতরে অনেকগুলোই কমিউনিটি সেন্টার আছে, বাট আমার কাছে কেন জানি এই কমিউনিটি সেন্টারটাই বেশি ভালো লাগে। আর এটা বরিশালের মোটামুটি সবাই চেনে এবং এটাই আমার মনে হয় বরিশালের সব থেকে সুন্দর কমিউনিটি সেন্টার এবং পপুলার কমিউনিটি সেন্টার। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, এখন বাড়ি যাওয়ার পালা। তো আমরা সবাই গাড়িতে উঠে পড়ছি। যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।